আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব। আর এই আচারটা রোদে শুকানো বা রান্না করার কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। এটা সংরক্ষণ করা যায় বছর জুড়ে। খেতে পারবেন এমনিতে ডাল, ভর্তা অথবা খিচুড়িতে। গতানুগতিক এই আচারটা বানানো খুব সহজ আর খেতে খুব মজার। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু আম নিয়েছি আর আমগুলো ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি, যাতে করে কাটার পর না ধোয়ার প্রয়োজন হয়। এবার আমগুলো খোসা ছাড়িয়ে নেব। একটা বটির সাহায্যে করেছি, আপনারা চাইলে কোনো ছুরি বা পিলারের সাহায্যে করে নিতে পারেন। আচারটা বানাতে এরকম কাঁচা আম নিতে হবে, কোনো রকম কাঁচা পাকা আম নেওয়া যাবে না।
হুম।
সবগুলো আম ছিলে নিয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমি একটা মোটা ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, কারণ আমগুলো মোটা মোটা করে কুচি করে নিতে হবে।
বন্ধ করো।
আমার সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব দেড় চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর দেড় চা চামচ লবণ। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে একটা কথা, আয়োডিনযুক্ত লবণ না দেওয়ার চেষ্টা করবেন। যদি আয়োডিনযুক্ত লবণ হয় তাহলে আচারটা কালো হয়ে যাবে। আমি ভালো করে মাখিয়ে নিলাম আর মাখিয়ে নিতে নিতে পানি ছেড়ে দিচ্ছে। এবার এটা দুই ঘন্টার জন্য রেখে দেব। দুই ঘন্টা পর ফিরে এলাম, দেখুন অনেকটাই পানি বের হয়ে গেছে। এবার এগুলো চিপে পানি বের করে নেব। এর জন্য একটা বোলের ওপর নেটের ব্যাগ নিয়েছি, যাতে করে শক্ত হয়। আমগুলো চিপতে গেলে খুব সহজে আমের জুসটা বেরিয়ে আসে। আমি অল্প করে আম নিয়ে এই কাজটা করব। অল্প করে নিয়ে এভাবে মুড়ে যতটুকু সম্ভব এই জুস বের করে শুকিয়ে নিব। সুতি কাপড় হলে ছিঁড়ে যায়, তাই এই রকম নেটের ব্যাগ নিয়েছি। অল্প অল্প করে নিয়ে সবগুলো একইভাবে আমের জুস বের করে নেব।
বন্ধ করো।
দেখুন প্রায় শুকনা শুকনা হয়ে গেছে। যদি একটু ভেজা থাকে তাহলে জুসটা বের করে নেওয়ার পর একটু খোলা জায়গায় বিশ থেকে পঁচিশ মিনিট ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করব।
হুম হুম।
এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি।
আর এগুলো একটু হালকা করে ভেজে নেব। এখানে চুলার আঁচটা একেবারে লোতে রেখে পাঁচ ফোড়নটা ভাজতে হবে। মিনিট খানেকের মধ্যে পাঁচ ফোড়ন থেকে যখন একটু সুঘ্রাণ বের হবে তখন এর মধ্যে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। কেউ চাইলে আস্ত শুকনা মরিচ দিয়ে পরে গুঁড়া করে নিতে পারেন। আবার আধা মিনিট ভেজে নেব। এবার ঠান্ডা করে এগুলো আধা ভাঙা করে গুঁড়া করে নেব। এবার চুলার একটা প্যান বসিয়ে এতে দিলাম এক কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে দেব এক চা চামচ আস্ত পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে দেব দুইটা বড় রসুন থেতো করা। এবার সবগুলো একটু ভেজে নেব। এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখে রসুনগুলো ভাজতে হবে। বেশি ভাজতে হবে না, হালকা বাদামি কালার হলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দেব হাফ কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনি গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে জাল করতে হবে। চিনি গলে গেলে অ্যাড করব হাফ কাপ ভিনেগার বা সাদা সিরকা। এবার অ্যাড করব এক চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। এবার এগুলো দিয়ে নেড়ে চুলা বন্ধ করে তেলটা ঠান্ডা করে নেব। এবার কাঁচা আমের যে ঝুড়িটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে তেলটা দিয়ে দেব। এখন হালকা হাতে মিশিয়ে নেব। আমি কয়েকটা শুকনা মরিচ এর মধ্যে ভেঙে দেব, এতে করে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। এখানে কাঁচা মরিচটাও দিতে পারেন। এবার আমের এই আচারটা কাচের একটা বয়েমে সংরক্ষণ করব। এজন্য বয়েমে কিছুটা তেল ভেতরে পুরো গায়ে লাগিয়ে নেব, এতে করে আচারের সঙ্গে ফাঙ্গাস পড়বে না। এবার এর মধ্যে আমের আচারগুলো দিয়ে দেব। আর আমের ঝুড়িগুলো চেপে চেপে দেওয়া যাবে না, এমনভাবে দিতে হবে যেন ঝুড়িগুলোর ফাঁকে ফাঁকে তেল প্রবেশ করতে পারে। আর আমের আচারগুলো অবশ্যই ডুবো তেলে রাখতে হবে, তা না হলে ফাঙ্গাস পড়বে। আর মাঝে মাঝে রোদে দিতে হবে। তো এভাবে আপনারা আচার সংরক্ষণ করতে পারবেন। এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভেজা চামচ দিয়ে কখনো আচার উঠাবেন না, তাতে আচার নষ্ট হয়ে যাবে। আর খেতেও অনেক মজা। এভাবে সারা বছর কেউ কাঁচা আমের স্বাদ পেতে চাইলে এভাবে বানিয়ে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।